তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর বিষয় হিসাবে রয়েছে বা রাষ্ট্রবিজ্ঞানে অনার্স রয়েছে, তো আজকে তোমাদের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান মেজরের কোন কোন গুরুত্বপূর্ণ 5 ও 10 নম্বরের প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়বে সেগুলো তোমাদের উত্তরসহ জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন দেখো, উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এগুলো সব প্রশ্ন উত্তর সহ তোমরা পেয়ে যাবে যদি তোমরা মনে করো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে। এর মধ্যে এরকম 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। পরের প্রশ্ন, রাজনৈতিক তত্ত্বের সংজ্ঞা দাও, রাজনৈতিক তত্ত্বের পরিসর আলোচনা করো অথবা রাজনৈতিক তত্ত্বের পরিধি বা বিষয়বস্তু আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা ভালো করে পড়বে। রাজনৈতিক তত্ত্ব অধ্যয়নের উপযোগিতা ব্যাখ্যা করো বা রাজনৈতিক তত্ত্ব অধ্যয়নের গুরুত্ব ব্যাখ্যা করো। রাজনীতি তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণে নারীবাদী দৃষ্টিভঙ্গিটি আলোচনা করো। সামাজিক পরিবর্তনে কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ ও দ্বান্দ্বিক বস্তুবাদের বর্ণনা করো অথবা সামাজিক পরিবর্তনে কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ ও দ্বান্দ্বিক বস্তুবাদ আলোচনা করো। মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। সংক্ষেপে রাষ্ট্র সম্পর্কে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিটি আলোচনা করো বা সংক্ষেপে রাষ্ট্র সম্পর্কে মার্ক্সীয় তত্ত্বটি আলোচনা করো। নয়া উদারনীতিবাদী তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো বা নয়া উদারনীতিবাদী তত্ত্বের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নয়া আচরণবাদের উদ্ভবের প্রধান কারণগুলি লেখো। নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির সাথে আচরণবাদী দৃষ্টিভঙ্গির তিনটি পার্থক্য নির্দেশ করো। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গির সঙ্গে সনাতন বা সাবেকি দৃষ্টিভঙ্গির পার্থক্য ব্যাখ্যা করো। নয়া আচরণবাদের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞান পাঠে আচরণবাদী দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে উদারনৈতিক ও মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির পার্থক্য লেখো। শ্রেণী বা শ্রেণী ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ লেখো। কার্ল মার্ক্সের উদ্বৃত্ত মূল্যতত্ত্ব ব্যাখ্যা করো। গণতান্ত্রিক কেন্দ্রিকতাবাদ বলতে কী বোঝো? গণতান্ত্রিক কেন্দ্রিকতা সম্পর্কে লেনিনের অভিমতটি লেখো। মার্ক্সবাদ ও লেনিনবাদ সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। বিপ্লব সম্পর্কিত মার্ক্সীয় মতবাদে মাওয়ের অবদান বা মাও জেদংয়ের অবদান আলোচনা করো। তোমাদের এগুলো প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা এগুলো কিন্তু ভালো করে পড়বে। মার্ক্সের দ্বন্দ্বমূলক বাস্তববাদের সংক্ষিপ্ত বিবরণ দাও। রোসা লেনিন বিতর্ক বা সাম্প্রতিক তত্ত্বচর্চা ব্যাখ্যা করো। সমাজ কল্যাণ কাকে বলে? সমাজ কল্যাণের উৎপত্তির সংজ্ঞা, বৈশিষ্ট্য ও উদ্দেশ্য কী? তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এছাড়াও তোমরা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃতি, ইংরেজি, দর্শন, শিক্ষাবিজ্ঞান, ভূগোল, কম্পালসারি ইংলিশ এই সমস্ত বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে। তো সাজেশনগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।